আসসালামু আলাইকুম, welcome to Nila's kitchen. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গরুর মাংসকে কাঁচা কিংবা রান্না করা গরুর মাংসকে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করতে হয় দীর্ঘদিনের জন্য। প্রতি কোরবানির ঈদেই গরিব মিসকিনদের যে অংশটা থাকে সেটা দেওয়ার পর নিজের অংশ এবং আত্মীয় স্বজনের যে ভাগটা থাকে সেটা কি করব, কিভাবে সংরক্ষণ করব তা নিয়ে কিন্তু মেয়েদের মাথায় খুব একটা টেনশন কাজ করে। সেই টেনশনটা দূর করার জন্য আজকের এই ভিডিও। আমি এখানে প্রায় 3 কেজির মতো মাংস নিয়েছি। মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর যে ধোয়া পানিটা সেটা আমি একদমই খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি প্রথমে। এখন একটা পলিথিনে ফ্যামিলি বুঝে আমি এক একটা প্যাকেট করছি। আমি এখানে প্রায় 3 কেজির মতো মাংস নিয়েছি, যেহেতু আমি এখন 3টা প্যাকেট করব। সেম একইভাবে 3টা প্যাকেট করে নিব। এই প্যাকেটটা করে এর যে বাতাসটা সেটা বের করে আমি এখন মুখটার কাছে একটা গিট দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুতা দিয়েও বেঁধে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে উপরে বাঁধার বেনিফিটটা আমি একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এভাবে আমি প্যাকেটগুলো করে নিচ্ছি প্রথমে। আরও একটা প্যাকেটের মধ্যে আমি কিছু মাংস নিয়ে নিচ্ছি। আমি দেখতেই পাচ্ছেন প্রথমে একটা হাড় নিলাম, তারপর মাংস, চর্বি সবকিছু মিলেই কিন্তু প্যাকেটগুলো করছি। এখানে মাংস, হাড়, চর্বি সবকিছু মিলিয়ে থাকার কারণে ব্যালেন্সটা ঠিক থাকবে, শুধু মাংস কিংবা চর্বি এরকম মনে হবে না। কাঁচা মাংস রাখার ক্ষেত্রে অনেকে এই ভুলটা করে, রক্ত মাংস সহ মাংসটাকে ফ্রিজে ঢুকিয়ে দেয়। আসলে সেটার পদ্ধতিটা যতটা ভুল সেটা ততটাই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সো মাংসটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেবেন এবং এরকম করে ধুয়ে তারপরে পানিটা ঝরিয়ে এরকম করে প্যাকেটগুলো করে নেবেন। ওই যে বলেছিলাম কাগজের উপরে গিটটা দিতে, এখন দেখিয়ে দিচ্ছি তার বেনিফিট। উপরে বাঁধার কারণে এখন এই প্যাকেটগুলো চ্যাপটা হয়ে আছে, আর চ্যাপটা হওয়ার কারণে আমি ফ্রিজে অনেকগুলো প্যাকেট একসাথে রাখতে পারবো। দেখিয়ে দিচ্ছি, একটার উপর এরকম করে আমি একটা রাখবো, তার উপরে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। ফ্রিজে যথেষ্ট জায়গা কম হলেও আপনি এরকম চ্যাপটা করে যদি রাখেন তাহলে অনেকগুলো মাংসই ফ্রিজে রাখতে পারবেন। এই ছিল কাঁচা মাংস সংরক্ষণ পদ্ধতি। এবার আমি শেয়ার করবো আপনাদের সাথে কিভাবে রান্না করা গরু মাংস আমি বছর জুড়ে সংরক্ষণ করি, বিশেষ করে কোরবানির মাংসটা। আর মাসের বাজারে যখন প্রায় 10 কেজি মাংস একসাথে নিয়ে আসে, সেটা কিন্তু একসাথে রান্না করে রেখে দিলে সময় যতটা বেঁচে যায় এবং অনেক ঝামেলা থেকেও বেঁচে যাই আমরা। আর ইচ্ছে হলেই যে কোনো সময়ে আমরা এক প্যাকেট গরু মাংস নামিয়ে ঝটপট খেয়ে ফেলতে পারি। আমি এখানে প্রায় 4 কেজি গরু মাংস রান্না করে নিয়েছি একসাথে। গরু মাংসটাকে আমি এমন করে রান্না করেছি, এতে আমি যতটুকু পরিমাণের মশলা, তেল, ঝাল দেওয়ার দরকার ছিল সবই ঠিক আছে, কিন্তু আমি এটাকে পুরোপুরি সিদ্ধ করিনি। এটাকে প্রায় 90%-এর মতো সিদ্ধ করেছি আর 10% রেখেছি। পরবর্তীতে যখন আমি গরম করব তখন ওই গরমে সেটা একদম পারফেক্টলি নরম হয়ে যাবে। এখন তার চেয়ে একটু শক্ত রেখেছি।
প্রথমে আমি এই রান্না করা মাংসটাকে একটা ছড়ানো বল টাইপের পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এই মাংসটাকে আমি ঠান্ডা করে নিতে হবে প্রপারলি। যতক্ষণ না মাংসটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমাকে এই মাংসটাকে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিতে হবে ঠিকভাবে। ঠান্ডা করার পর এই যে তেলগুলো, যেটা তেল চর্বি সবগুলোই কিন্তু বসে যাবে। মাংস যেরকম করে ঠান্ডা থাকা অবস্থায় বসে যায় ঠিক ওরকম করে এই মাংসটাকে আমি ফ্যানের নিচে রেখে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। প্রথমে মাংসটাকে প্রপারলি ঠান্ডা করার পর এখন এটা অনেকটাই জমে গেছে। আর এই মাংসটা ঠান্ডা করতে সময় লেগেছে 20 থেকে 25 মিনিটের মতো। 20 থেকে 25 মিনিট পরে এই মাংসটা যথারীতি বসে গেছে। আর দেখতেই পাচ্ছেন একটা চামচে নেওয়ার পর একটু কাট করলেই একদম চাকা চাকা হয়ে পড়ছে। সো এটা প্রপারলি ঠান্ডা হয়েছে মাংসটা। আমি যেহেতু এখানে 4 কেজি মাংস নিয়েছি, 4 কেজি মাংসকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগগুলো আমি এমনভাবে করব যাতে করে কোনো অংশে বেশি করে মাংস বা কোনো অংশে বেশি করে মশলা এরকম না হয়, সমান পরিমাণে তেল মশলা ঝাল যাতে থাকে ওরকমভাবে আমি ভাগগুলো করে নিচ্ছি। আগে থেকে একটু বর্ডার করে নিলে প্যাকেটগুলো করতে আমাদের ইজি হবে। আমি এখানে একটা মগ নিয়েছি, মগের মধ্যে পলিথিনটা দিয়ে দিলাম। পলিথিনটাকে দিয়ে আমি এখন এই পলিথিনের মধ্যে মাংসের টুকরাগুলো দিয়ে প্যাকেটগুলো করে নিচ্ছি। মাংস প্যাকেট করার আগে অবশ্যই এরকম টাইপের মগ টাইপের জিনিসের মধ্যে নিয়ে তারপরে প্যাকেটগুলো করবেন, তাহলে প্যাকেটের চারিপাশে মশলা লেগে যাবে না আর কাজটা অনেকটাই সহজ হয়ে যায়। একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি কোরবানি ঈদের মাংস যতটুকু পারি আত্মীয় স্বজনকে সেই দিনই দেওয়ার চেষ্টা করি, আর যেটা না পারি সেটা নিজের অংশের সাথে আত্মীয় স্বজনের যে ভাগটা থাকে সেটা মিলিয়ে আমি রান্না করে ফেলি একই দিনে। রান্না করে এরকম করে প্যাকেট করে ফ্রিজে রেখে দেই, আর পরবর্তী সময়ে তা সুযোগ করে আত্মীয় স্বজনের বাসায় আমি পৌঁছে দেই। বেঁধে প্যাকেটগুলো করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে নিতে পারেন। এই পদ্ধতিটা খুবই সহজ এবং সময় অনেক বেঁচে যাবে। আর এই মাংসটা অনেক মজা হয়, কারণ ঈদের দিনের যেই মাংসের টেস্ট সেটা কিন্তু অন্য সময় অতটা টেস্ট হলেও তার সাথে তুলনা হয় না। আর ঈদের দিনের মাংসটা অতি সহজেই সিদ্ধ হয়ে যায় বলে সেই মাংসটা অনেক একসাথে রান্না করলেও সেটা গায়ে লাগে না। আমরা 4-5 জন মিলে একটা আস্ত গরু রান্না করে ফেলি একদমই খুব সহজে। আর আমি কিভাবে সেটা করি আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। আশা করি আপনারা এভাবে রান্না করে প্যাকেটগুলো করে নেবেন, করে স্তরে স্তরে আপনারা ফ্রিজে রেখে দিবেন। আশা করি সারা বছর মাংস রান্না নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। আর আপনাদেরকে আমি শেয়ার করব কিভাবে আমি গত বছর মাংস রান্না করেছিলাম যেগুলো, তা থেকে কিছু প্যাকেট এখনো আছে আমার, তো আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটাই।
আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি 2 প্যাকেট কোরবানির ঈদের মাংস নামিয়েছি। এটা আমার গত বছর রান্না করা কোরবানির ঈদের মাংস। প্রমিস করে বলছি, এটা 100% ভালো থাকে, টেস্ট মাশাআল্লাহ 100% ঠিক থাকে। আপনারা এভাবে প্যাকেট করে প্যাকেটগুলো এভাবে যদি রেখে দেন তাহলে সারা বছর মজা করে খেতে পারবেন গরু মাংস, কোনো অসুবিধা নেই। আর কাঁচা মাংস অবশ্যই তা আপনারা 5 থেকে 6 মাসের বেশি রাখবেন না। কাঁচা মাংস 5 থেকে 6 মাস পর তার মধ্যে একটা গন্ধ ঢুকে যায়, আর রান্না করা মাংসে এই প্রবলেমটা একদমই নেই। আমরা একটা মাংস রান্না করতে যেই মশলা দেই, এই মাংসটাকে আবার যখন নর্মাল করবেন তখন সব ধরনের মশলা অল্প অল্প দিয়ে কষিয়ে তারপর এটাকে নর্মাল করে নেবেন। দেখবেন মাশাআল্লাহ টেস্ট 100% আগের মতোই আছে। আমার চ্যানেলে আরও অনেক গরু মাংস রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা উপকারে আসে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আপনারা আমার সাথে ছিলেন, thank you so much.